জিলহজ মাসের চাঁদ দেখার পর নখ চুল কাটতে পারবেন না। যদি না কাটেন তাহলে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানির নেকি পাবেন। আর একটা কুরবানির নেকির কি মানে জানেন? কুরবানির পশুর গায়ে যতগুলা নেকি রুম আছে ততগুলা আপনার নেকি আমল নামায় যোগ হয়ে যাবে। জিলহজ মাসের প্রথম 10 দিন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন সম্পর্কে আল্লাহ তাআলা প্রায় সূরা ফজরের মধ্যে শপথ করেছেন, ওয়াল ফজরি, ফজরের কসম, ওয়াল আসরে, এবং এই 10 রাতের কসম। এই 10 রাত বলতে এখানে জিলহজ মাসের এই 10 রাতকে বোঝানো হয়, 1 তারিখ থেকে। এর ফজিলত সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, সহিহ বুখারী হাদিস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন ইয়ামু সালিহা ফিহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহি মিন আইয়ামিন আশর। আল্লাহ পাকের কাছে এই 10 দিন অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল যত বেশি প্রিয়, আল্লাহর কাছে জিলহজ মাসের প্রথম 10 দিনের নেকি যত বেশি প্রিয়, অন্য কোনো আমল এত বেশি প্রিয় না অন্য সব আমল থেকে। এটা বুঝতে গিয়ে সাহাবা কারাম প্রশ্ন করছেন, কালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালা ইম জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ নয়। আমরা তো জানি ইসলামের সর্বোচ্চ চূড়া হচ্ছে আল্লাহর পথে জিহাদ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওলাম জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদও নয়, আল্লাহর পথে জিহাদও নয়, ইল্লা ওই ব্যক্তির কথা, রাজুলুন খারাজা বিনাফসি ওয়া আলি ফালাম ইয়ারজিউ মিন যালিকা মিন শাই, কোনো একজন ব্যক্তি যে যার জান এবং তার মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেছে, তারপরে কোনো কিছু নিয়ে সে ফিরে আসতে পারে নাই, মানে সে শহীদ হয়ে গেছে, এই ব্যক্তির কথা ভিন্ন। কিন্তু অন্য যে কোনো দিনের আমলের চাইতে এই 10 দিনের নেক আমল আল্লাহর চাইতে সবচাইতে বেশি প্রিয়। তাহলে আমরা বুঝতে পারলাম, আমরা যে 10 দিন এখন বসবাস করছি, জিলহজ মাসের আজকে 1 তারিখ, এই যে আল্লাহ তাআলা নিয়ামতের সাথে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এই 10 দিন আমল করার সুযোগ দিয়েছেন, এই কৃতজ্ঞতা স্বীকার করা আমরা কিন্তু শেষ করতে পারবো না। প্রশ্ন হচ্ছে যে এই 10টা দিন আমরা কিভাবে কাজে লাগাতে পারবো। তার আগে এই দিনগুলো সম্পর্কে একটা ফজিলতের হাদিস শুনতে চাচ্ছি। তিরমিজি, ইবনে মাজাহ, মিশকাতের 128 পৃষ্ঠা একটা হাদিস এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দিন সম্পূর্ণের মধ্যে এমন কোনো দিন নাই, আল্লাহর দিনগুলোর মধ্যে এমন কোনো দিন নাই যে দিন ইবাদত করা আল্লাহর কাছে জিলহজের 10 দিনের ইবাদতের চেয়েও বেশি।
এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াদুরুস কুল্লি সুয়ামি মিনহা বি সুয়ামি সালাতিন, এই 10 দিন একটা সিয়াম বা একটা রোজা এক বছর রোজা রাখার সমান। এই 10 দিনে একটা রোজা এক বছর রোজা রাখার সমান। রাকিয়ামি কুল্লি লাইলাতিন ফিহা ইকিয়ামি লাইলাতুল কদর, এবং এই 10 রাতের এক রাতের কিয়াম লাইলাতুল কদরের কিয়ামের সমান। আমরা জানি লাইলাতুল কদর সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফিস শাহর, হাজার মাসের চেয়ে ইবাদত উত্তম। তাহলে আমরা বুঝতে পারছি যে এই 10 দিন 10 রাত কি আমরা করতে হবে। এই হাদিসটা বলেছেন সিয়াম এবং কিয়াম। 10টা সিয়াম না করেন, অ্যাটলিস্ট 3টা সিয়াম করা যাবে ইনশাআল্লাহ। একটা সোমবার পাবো, একটা বৃহস্পতিবার পাবো, আর আরাফার সিয়াম 13, 14, 15। আরাফার সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর, 2 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। আর কিয়াম সম্পর্কে আমি সামনে বলছি। এরপরে বায়হাকির একটা বর্ণনা আছে, জিলহজ মাসের প্রথম দশকের রাতে প্রত্যেকটা নেক আমলকে 10 দিয়ে গুণ করা হয়, 10 দিয়ে বৃদ্ধি করা হয়। আরও আছে বায়হাকি এবং ইসহানের বিশুদ্ধ সনদে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, জিলহজ মাসের প্রথম দশকের প্রতিদিন প্রতি 1000 দিনের সমান, এক দিনের আমল 1000 দিনের সমান, এবং আরাফার দিনের মর্যাদা 10,000 দিনের সমান। আরাফার দিন যে ব্যক্তি ইবাদত করবে ইনশাআল্লাহ তাআলা সেই 10,000 দিন ইবাদতের নেকি পাবে ইনশাআল্লাহ। তো প্রথম কি করতে হবে সেটা এই হাদিস থেকে বোঝা যাচ্ছে। হাদিসটা কি? উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিলহজ মাসের চাঁদ যেই ব্যক্তি দেখবে সেই যেন তার নখ এবং তার চুল এগুলো যেন আর না কাটে। চাঁদ দেখে ফেলেছেন, কুরবানি করা পর্যন্ত এখন চুল আর নখ যেন সে না কাটে। যদি না কাটেন তাহলে আপনি একটা পূর্ণাঙ্গ কুরবানির নেকি পাবেন ইনশাআল্লাহ। আর একটা কুরবানির নেকি, কুরবানির পশুর গায়ে যতগুলা লোম আছে ততগুলা নেকি আপনার আমলনামায় যুক্ত হবে ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা।